নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে বানানো হচ্ছে লাউ ঘন্ট মাছের মাথা দিয়ে, আর বানাবো একদম বিনা মশলায়। খেয়ে দেখবেন অসাধারণ হয়। আমি এইরকমভাবেই বানাই বিনা মশলারই। তবে কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তো একটা লাইক দিতে ভুলবেন না। আর লাউ ঘন্ট তো আপনারা বানানি অনেক রকম মশলা টশলা দিয়ে, তবে বিনা মশলাটা খেয়ে দেখবেন বারবার মনে হবে এই রকমভাবেই বানাই। তো আরেকটা জিনিস আপনাদের বলতে ভুলে গেছি, আমার আমি লাউটা কেটে নিয়েছি, কেন কি এইটুকু লাউ, এত ছোটো লাউ ছিল, কাটতে প্রায় এক ঘন্টা মতন লেগে গেছে। শীতের দিন হাতই চলতে চায় না, একদম ঠান্ডা হয়ে গেছিলো হাতগুলো জানেন তো। সেই জন্য লাউটা কেটে নিলাম। আর ভিডিওটা এই যদি লাউ কাটা দেখায় তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়, তো সেই জন্য কেটে টেটে তারপর আপনাদের সামনে আসি, তাহলে রান্নাটা খুব শর্ট হবে। তো চলুন রান্নাঘরে যাই।
এইখানে মাছের মাথার মধ্যে আমি দিয়ে দেবো একটু নুন আর দিয়ে দেবো হলুদ, দিয়ে ভালো করে একটু মাখিয়ে নেব। তো দেখুন এগুলো আমার মাখানো হয়ে গেছে। আর এই যে লাউটা আমি কেটে নিয়েছি আর ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। একদম এইটুকু কাটতেই আমার অনেকক্ষণ সময় লেগে গেছে। কড়াইয়ে দিয়ে দিলাম তেল। একটু মাথাগুলো প্রথমে তো ভেজে নিতে হবে, ভালো করে মাথাগুলো বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। তাহলে কি হবে না, তরকারির মধ্যে একদম ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে না। আমি খুব একটা ভেঙে গুঁড়ো গুঁড়ো করে দিই না, তাহলে কাঁটা চারিদিক কাঁটা হয়ে যায় না, খেতে ভীষণ অসুবিধা হয়। তো এমনি আমি গোটা গোটাই রাখি যাতে খেতে অসুবিধা না হয়। দেখুন এটা লাল লাল করে ভাজা হয়ে গেল। এরপরে আমি নামিয়ে নেব। আর তেল দেব না, সেম তেলেই পুরো রান্নাটা করে নেব। দিয়ে দিলাম একটু কালো জিরে, দিয়ে এখানে লাউগুলো দিয়ে দিলাম। একদম আলু ভাজার মতন কেটে নিয়েছি। আর সাথে দিয়ে দিয়েছি একটা মিডিয়াম সাইজের আলু, যাতে আলু দিলে কি হবে না, তরকারিটা একটু বেশি মাখা মাখা হবে। আর দিয়ে দেবো এখানে একটু নুন। লাউয়ের মধ্যে নুন পড়লো না তো বোঝা গেল না। ভালো করে মিলিয়ে নেব। দিয়ে দেবো একখানা কভার। তবে একটা জিনিস ভুল হয়ে গেছে, তেজপাতা দেওয়া হয়নি, তাই একটা দিয়ে দিলাম তেজপাতা। দিয়ে আর একটু কভার দিয়ে দেবো। দেখলাম কভার খুলে লাউয়ের জলটা একদম শুকিয়ে গেছে। দিয়ে দিলাম কিছুগুলো কাঁচা লঙ্কা আর মাছের মাথাগুলো দিয়ে দেবো, কেন কি এইখানে গুঁড়ো লঙ্কার আমি কোনো ব্যবহার করলাম না। এরপরে দিয়ে দেবো হলুদ, কেন কি আগে তো হলুদ দিইনি, সেই জন্য এখানে হলুদ দেবো। হলুদ দিয়ে ভালো করে একটু ভেজে নিতে হবে। তো বেশ আমার পাঁচ মিনিট ধরে আমার ভাজা হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো একটু ফ্রেশ ধনে পাতা। ধনে পাতা দিয়ে এরপরে তরকারিটা আমি নামিয়ে নেবো। তরকারিটা আমার একদম রেডি হয়ে গেছে। আর দেখুন এই যে মাছের মাথাগুলো আছে না, এগুলো বেশ গোটা গোটাই আছে, কিন্তু ভেঙে যায়নি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তো একটা লাইক করতে ভুলবেন না। একদম বিনা মশলায় লাউ ঘন্ট আজকের মতন এখানেই শেষ করলাম। ধন্যবাদ।